ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফ্লুগাল ফিফটি এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফ্লুকোনাজল ফিফটি মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য হলো আট টাকা। এরপরে জেনে নিই এই ফ্লুগাল ফিফটি আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের দাউদ রয়েছে, অনেক পুরাতন দাউদ, একজিমা ইত্যাদি চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও মহিলাদের গোপন চুলকানির ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক রাতে একবার, এভাবে আপনারা এক মাস সেবন করলে পুরাতন দাউদ একজিমা থেকে মুক্ত পাবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, তবে একান্ত যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করতে পারেন। আর আমার ভিডিও দ্বারা আপনাদের ন্যূনতম উপকার হলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।